আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি, আশা করি আপনারা সকলে কাজে লাগবে। এটার নাম হলো, অনেকে বিভিন্ন নামে ডাকে, এটা কে বলে শাক, কে বলে এই উপজাতিরা এটা এই শাকটা বেশি খেয়ে থাকে। এই শাকের মধ্যে প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর আছে, তবে অনেকগুলো ওষুধি গুণ আছে যা আমরা অনেকে জানি না। যেরকম যারা এই শাকের রস কইরা দেখেন, দুই চামচ রস কইরা আর দুই চামচ মধু যারা একসাথে মিশিয়ে খাইতে পারে, শরীরে যে দুর্বলতা এটা দূর হয়, শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হয়। আর এটা কি সারা বছর খেতে পারে? সারা বছর খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যাদের দেখবেন শরীরে জ্বালা পড়ার লাগে, শরীর কামড়ায়, এটা অনেকে এই সমস্যা ভুগে থাকে, অনেকে জানে, অনেকে বুঝতেও পারে না যে শরীর কামড়ায়, শরীর জ্বালা পড়া লাগতেছে। এই জ্বালা পোড়া আপনার দূর করতে পারবেন এই শাকের রস করে যদি খান, দেখবেন আপনার সহজে শরীরে যে জ্বালা পোড়া এটা সহজে দূর হবে। কতদিন খাবেন? দুই চামচ রস করে সকালবেলা খালি পেটে খাবেন, পাঁচ সাত দিন খেলে আপনার শরীরে জ্বালা পোড়া, শরীর কামড়ানো সহজে দূর হবে। আরেকটা বড় সমস্যা সেটা হলো দেখবেন বেশিরভাগ মানুষের এটা হয়ে থাকে যে আমাশা হয়। এই আমাশা, এই শাকের রস খেলে আমাশা দূর হয়। আপনার চার পাঁচ দিন যদি এই রস করে দুই চামচ রস করে যদি খান, আমাশা সহজে দূর হবে। আর একটা বড় সমস্যা সেটা হলো দেখবেন বেশিরভাগ ওই শরীর পুষ্টি অভাব থাকে। এই শরীরের পুষ্টি ঘাটতি হওয়ার জন্য এই শাককে শাক করে খাবেন। এটা শাক করে খাওয়া যায়, ভর্তা করে যায় খাওয়া যায়, আবার অনেকে এটা সালাদ করে খায়। আপনার সুবিধা মতো খাবেন। আর এই শাক, এই শাকটা কিন্তু বিশেষ করে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। শাক এমন আপনার যদি খান, শাক সালাদ করে খান অথবা ভর্তা করে খান, শাক হিসাবে খান, তাহলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবে। খুবই উপকার, আশা করি খাবেন, উপকার পাবেন।